ভাই তুমি এতদিনে বুঝছো পোলাহানের পড়ালেখা কি করবা? জুয়া খেলায় পোলাহানে লাখ লাখ টাকা কামাই করতেছে।
কালকে তুই যে পোলার আড়াই লাখ টাকা দিলাম, পোলাই তো ফোন দিতেছে না, আমি তো চিন্তা একবার শেষ।
হ্যাঁ।
আমার জোয়া খেলা বেশি বেশি উঠে পিছা খানা বয় আমি তো খেলা মেলা সব।
দেখছো না এই মোবাইল চিপার কি বাসু? এই তোমার স্কুল নাই, লেখাপড়া নাই তোমার?
স্কুলে যাই কি করবো?
হ্যাঁ দেখছো কিবা বড় বড় কথা স্কুল যাই কি কমো, তো মোবাইল দিতেছো কেন? মোবাইল দিতেছো কি কথা?
আমি গেম খেলতেছি মোবাইলের মধ্যে।
তুমি কাদের বলা না?
হ্যাঁ।
তোমার আমি দেখতেছি, খারাপ মোবাইলের মধ্যে তুমি জুয়া খেলতেছো, ওটা মানে আমি বুঝি না। না খারাপ তোমার খবর কথা শেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পোলাই কি করে না করে কোনো খোঁজ খবর কি আকাশ?
পোলার কি খোঁজ খবর রাখমু, পোলাই তো বিজনেস করতেছে।
হুম, বিজনেস করতেছে না কি করতেছে সাইবুল যখন যায় দেখা, তুই যে বাঁচলি পোলা কোনার হেবা বানাতেছ, পোলা হান কোনার সুশিক্ষিত বানাইলি না, আমার পোলা যায় দেখা।
পোলা হ্যাঁ সুশিক্ষিত বানায় কি করবা? টাকা কামাই করাবা না নাকি বাহাই বাহাই খাবা? আমার পোলা হ্যাঁ তো টাকাই কামাই করতেছে।
জুয়া খেললে আবার টাকা কামাই, কয়দিন পরে ভিক্ষা করে খানাকবো।
এতদিন চালাইছি হুন্ডা, তাই জ্বলছে, এখন চালামু বাইক পূর্ব।
দাও সাব্বা টাকা কোথায় রয়েছে বিকাশে?
কত দিয়ে শুরু করছিলি?
পাঁচ দিয়া।
এখন না পঞ্চাশ হাজার হয়ে গেছে। আহ তুই আমারই,
আমি জানি তোমার কি নাকি ডাডু।
তুই আমার কলজার বড়ি নু দই খেয়ে আহি গা।
আ যাই।
এখন ভাই যা ভাই। ভাই
শুনো শুনো শুনো, আজকের থেকে আমার গেতা হলো তোমার একবারে ঘনিষ্ঠ বন্ধু, আমার গেতারে তুমি নগে নিয়ে নিয়ে হগল মুগবা। লেখাপড়া আজকের থেকে করো না, লেখাপড়া একবার ডাইরেক্ট বাদ।
ভাই তুমি এতদিনে বুঝছো পোলাহানের পড়ালেখা কি করবা? জুয়া খেলায় পোলাহানে লাখ লাখ টাকা কামাই করতেছে।
শালা লেখাপড়া করতে করতে আমার সব একবার শেষ করে দিল। শালা কাদের তুই বুদ্ধির আমার আগে দিলি, তাই তো আমার হারিয়ে একবার বাইসা গেত।
প্রাইভেট তে দোষ না, বেতন তো না স্যার রে।
কি কস তুই? আর এক পাই না, আর চাই না পয়সা আমি তো অনেক দিন। শাল তুই চেয়ে মানুষের বলা মানে দেখো গা কি করতেছে, কত কিছু করে ফোন দিকে টাকা কামাইতেছে। খালি লেখাপড়া লেখাপড়া তুমি কি কচুরা করে দিছো? সকাল সাতটার আগে তোমার কোচিং এ যাও না, রাত দশটা পর্যন্ত না কে? তুই রাত সারা জায়গায় তুই যা সময় লেখাপড়া কর, ওই সময় তুই মোবাইল টিপে তুই জুয়া খেলাই কই দেখ গা, বাগুন কাদের বলা জুয়া খেলে লাখ লাখ টাকা কামাইতেছে, তুমি কি করতেছ? হ্যাঁ বাগুন কাদের আগে খাইছে কি করে, এখন দেখা হুন্ডা নিয়ে পাক পাক ঘুরে বেড়ায়। আর তোমার বিষয় আমার টাকা দিতে দিতে আমার গোয়ার ছাল একবার সব শেষ হয়ে গেল।
তাহলে তুমি কি কও, আমি জুয়া খেলবো কাদের ফুলান নকে? আচ্ছা তাহলে আমি তাই করবো।
শুনই আগা আগে করিয়া যাই করি, এই যে মনে কর যে আমি মরে গেলে কাই না খা থাকবো না তো তকই থাকবো।
এই যে লেখাপড়া করে কি করন যাবো? এই যে আইএ পরীক্ষা দিবা গেলে কোনো কানাকবো দুই চার লাখ টাকা, তুই এই টাকা জুয়াই ভরে তুই খেলোই, তুই লাখ লাখ টাকা মালিক হ। আমি কি তোর কাছে টাকা চাবা যাবো? আমি যে পর্যন্ত বাইচে আছি আমারটা আমি করে খামু, তুই টেহা বানা, তোর তো সংসার টেহা দিবা কইতাছি না, লেখাপড়া করার দরকার নাই কে, তুই টেহা বানা, জুয়া খেললা হুন্ডা কিন, হেডা কিন, উড়া কিন, উড়া খা, হেডা খা, ঘুরা বেড়া, তাই তো আমি খুশি। উদয় লেখাপড়া করে টেহা পয়সা খরচ কর না বানা, ওই জুয়া খেলা কাদের বললাম না কই না খেলা হি কই গা না মানান মাইছে কথা আছে না খেলা কি এ আবার জুলুমের কামিন না, মোবাইল তোর আনতে ভাই মোবাইল টোবাইল টিপ।
আচ্ছা তুমি যখন কইতেছ তাহলে কালকে থেকে যাই রো।
কালকে থেকে তুমি আজকে যাও ইনস্ট্যান্ট দাও, ওই যে কাদের না কথা কইলাম, কাদের বলা খেলতেছে, তোমার যাবা কইছে যাও, সমস্যা নাই, যাও টেহা নিয়ে যাও, ঘর থেকে টেহা নিয়ে যাও।
খারো খারো, এই দেখছো ভাই লাগা, এখন তোমার আমি টিক্স শিখাই দেই, কোনো সময় জোরগুনা ধরবা না, ঠিক আছে? ও জোরগুনা তুমি ধরবা, বেজোরগুনা ধরবা না। চার নাম্বার যখন পড়বো না, এই যখন চার নাম্বার যাবো না, ও সঙ্গে চাপ দিবা, ঠাস করে বাইরে যাবো।
হ্যাঁ হ্যাঁ
চার নাম্বার থেকে যখন আমার সাত নাম্বার যাবো না, দুই নাম্বারে কালাই দিয়ে দিবা।
আচ্ছা এখন তাহলে এটা ধরি
হ্যাঁ হ্যাঁ, এটা ধরো তুমি। বাবা বাবা দেখছো, কইলাম না আমি, এই যে নেগেটিভ বেশি করে নিয়ে আবা। কত করে নিয়েছিলা, কত নিয়েছিলা এটা?
দশ হাজার।
এখন কত হয়েছে দেওয়া আছে? পঞ্চাশ গেছে গা।
হ্যাঁ
টাকা বেশি করে যত নিয়ে আবা তত বেশি পাবা।
আচ্ছা তাহলে আমি যাই।
যাও, টাকা বেশি করে নিয়ে চলে বাইরে মিহি যাই।
আচ্ছা
খেলে টেহা দিতে রেখে বাবা না লাগলে আমার। আচ্ছা খারাই
যা যা আছেন কত এটা। হ্যাঁ দেখা করতেছে।
নস খাইছত নাই? দশ হাজার নিয়ে গেছিলে?
হ্যাঁ আরো বানাইতাম
ই পঞ্চাশ হাজার গেছে গেছে করছত কি তুই? তাহলে আই বলি জ্ঞান খাই
না হলে আরো দেড় লাখ টাকা বানাইতাম। কি করবো বেনিফিট নাই, টেহাল কম পড়ে গেছে তাই বললাম।
চেনা ঘর তো কাকার ফোন দে, কাকা ফোন দা কো যে জমিন রাস্তাটুকু নিব নাই, বেচালা দিন জমিন কিনা আমো, জমিন বেচালাম, জমিন বেচার ই কর তো কাকা ফোন দে, জমিন বেচালাম, যে কয় টাকা দে, দুই লাখ টাকা।
হ্যাঁ সে তো কত জমিন কিনা আমু
টিহা না গে বাজনে ঘর বাড়ি বেচা দিম আমি, তোর ঘর বাড়ি বেচা খেলা তুই।
এ কথা কও,
হ্যালো কাশে, এই তো ভালো আছি। এই যে জমিন দেখছ না ওই মামু গো, ওই জন্য কাজে রাস্তা বল জমিন ওটুকু দেখছেন সারান যায় নাই, তুই নিবি? আচ্ছা তাহলে ই কর না এ ভাই জমিন ছাড়ামো,
আমি ব্যবসা করবো এরকম।
ব্যবসা করবো আমি, ব্যবসা করবো আমি, ব্যবসা করবো তো। গেদা স্কুলে যায় না, গেদারা নতুন ই ধরাই দিছি, ব্যবসা ধরে দিছি, স্কুলে যায় কি হবো, ব্যবসা ধরাই দিছি গেদারে, গেদা ব্যবসা করতেছে না। হ্যাঁ তাহলে ই কর বিকেলা। আচ্ছা আচ্ছা ওই জমিন বেচন আগে গোষ্ঠী ধরে বেচালা দিব, টেহা করতে কয়দিন আগে টেহা দেয় দিমু ভাই, কয়দিন মধ্যে দেখবো যে হুন্ডা নিয়ে ঘুরতে আছে, মোবাইল নিয়ে মোবাইল কেন হয়েছে কিনছে না, মোবাইল কেন যা তাহলে ই কর, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে গোসল কাম দিয়ে যাও, টেহা যেটি হয়েছে অন্তিকা কিছু থুইয়া আড্ডি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমি এই কথা কাম কর না না, তুমি হার রাত মোবাইল টিপা দিন দশটা পর্যন্ত ঘুম পারবা, কি রকম কাম করে কাম করা, যাও খুশি হইলাম আজকে, যাও।
গেদা টেহা আজকে বা বেশি বেশি ঢুকে কে
ভাই কথা কর বাদ দে, আমার একবার সব সব বানা গেছে গা।
কে কি হয়েছে?
কালকে তুই যে পোলার আড়াই লাখ টাকা দিলাম, পোলাই তো ফোন দিতেছে না, আমি তো চিন্তা একবার শেষ।
হ্যাঁ চিন্তার কারণ নাই, পোলামেন ভালা দাহিং দিছে, পোলামেন বেড়াবার নিগা ডুবাই গেছে গা। আমি আঙ্গ গেদার নিয়ে যামু।
হুম আমার পোলা তো উন্নত না, দুইটা টাকা পাইলে আমার হাতে দেয়, পোলাই এত টাকা ওই দুবাই বাড়ি যাবো কি বাকিরা?
টেহা পাইলে পোলাহেনের পাক গজাই যায় গা, দেহ গা পরি নিয়ে উড়াইল দিছে।
তাহলে আমি এখন কি করবো? আমি তো চিন্তায় মরতাছি একবারে, জমি বেচা টাকা দিছি,
বাড়িতে যা ফোন দেয়া ভালা করে জিগাও গা, যাও।
আমি চিন্তায় ফেলা দিলি।
হ্যাঁ গেদা এই যে আরো মেলাটি ঢুকছে।
তুই বাদান চোদ্দ পনেরো লাখ টাকা যা পাইছ তুই নিগা, আমি তো তোর কাছে টাকা নিগা, আমি তোর কাছে তুই বাড়ি ভিতরে টেয়ারি খালি ফিরে দে তুই যা। হ্যাঁ টেয়া তুই ধরা খাইছ? হ্যাঁ আমার না একবারে সব শেষ হয়ে গেল রে, তুই কি করছ রে?
কি রে ভাই, দাঁড় পাইতেছ কি হইছে?
আর কইস না রে ভাই,
দাঁড় পাইতেছ কে রে ভাই তুই এবার করিয়া?
ভাই আর কইস না রে, ওই বাগুন কাদের আমার একবারে নিঃস্ব করে দিছে। আমার বুলাই বেশ সুন্দর লেখাপড়া করবে না স্যার, ওই কাদের কাল্লা চালাই জানি কই কই কি কয় লেখাপড়া করে কি করবি, মানুষের বুলা মানে জুয়া গেলে লাখ লাখ টাকা কামাইতেছে। এটা আমি নামি জমিন বেচে দিছি পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে। পরে আমি আমার যা জমি আছে সব কিছু একবারে না খাইয়া দুই লাখ টাকা বলে হাতে দিয়েছি, পোলাই একবারে সব কিছু একবার বেগা মারি দিয়েছে, আমার একবারে সব শেষ ভাই।
তোমার পোলাই তো ভালো ছাত্র আছাও, তুমি কি এলি এত লোভী কইরা তোমার পোলার এটা এত দিছ হাতে এই জুয়া খেলা আমাদের?
আরে ভাই ওই বাগুন কাদের ওই শালার বুদ্ধির দিকে আজকে আমার পোলা বাড়াইলাম, আমার পোলায় যে ভবিষ্যৎ কিছু হইতো হেডা হইলাম, আমার জমিনের আমি একবার নিঃস্ব হয়ে গেছি গা। এই জুয়া জানি মানছে না খেলে ভাই, এই জুয়ার নেশা জানি মানছে না পরে, এই দুই নাম্বার টাকা কামাই করে কোনো লাভ নাই ভাই, আমি একবারে ধ্বংস হয়ে গেছি গা।
যা আবার হইছে তোমার পোলার বাড়িতে ফিরে আনো, আর জুয়া খেলা আমাদের উস্কান টুস্কান দিও না, ভালোই আছে তোমার পোলা ছাত্র, এখন আইন না আবার স্কুলে ভর্তি করে দাও। যা হয়েছে হয়েছে সব বাদ দিয়া নতুন করে আবার শুরু করা, আর জুয়া টুয়া জানি না খেলা, আর আর অন্য পোলারে জানি জুয়া খেলা আমাদের উস্কানি না হলো না দাও, বুঝছো? যাই গিয়ে ভালো থাকো। করে জুয়া খেলা বেশি বেশি উল্টে বেচা খানা আমি তো খেলা শুরু করছি।